পাখি রে পাখি, অচিন কথা কইয়া আমার সকল নিলে কাইরা আমারে কান্দাইয়া রে। অচিন গ্রামের অচিন পাখি রে, এ পাখি, অচিন কথা কইয়া আমার সকল নিলে কাইরা আমারে কান্দাইয়া রে। অচিন গ্রামের অচিন পাখি রে, আমার নবরসের ঘরখানি বানছে প্রেমে বাধা, তোর কারণে নয়টি দরজা খোলা রাখি সদায়। আমার নবরসের ঘরখানি বানছ প্রেমে বাধা, তোর কারণে নয়টি দরজা খোলা রাখি সদায়। সেতাই খাও, সেতাই ঘুমাও, সেতাই যাওয়ায় আসা। সাইরাই যদি যাইবারে পাখি, বানছিলা কেন বাসা রে। অচিন গ্রামের অচিন পাখি রে, এ পাখি, অচিন কথা কইয়া আমার সকল নিলে কাইরা আমারে কান্দাইয়া রে। অচিন গ্রামের অচিন পাখি রে, কোথায় হইতে আইলা রে পাখি, কোথায় চইলে যাও, ধরতেও পাই না, সইতেও রে পাই না, শুনি মুখের রাও। কোথায় হইতে আসো রে পাখি, আবার কোথায় চইলে যাও, ধরতেও পাই না, সইতেও রে পাই না, শুনি মুখের রাও। কোন সুরতে পাখি তুমি কর যাওয়ায় আসা, জানলে ববে পাখি রে তুই, ওরে জানলে কি আর পাখি রে তুই করতে যাওয়ায় আসা রে। অচিন গ্রামের অচিন পাখি রে, এ পাখি, অচিন কথা কইয়া আমার সকল নিলে কাইরা আমারে কান্দাইয়া রে। অচিন গ্রামের অচিন পাখি রে।
আরে যে বাসাতে থেকে রে পাখি আমার কর্তায় এত লাভ, একদিন হঠাৎ করে চলে গেলে এই বুঝি তোর স্বভাব। উস্তাদ মকবুল মিয়ার পোষা ময়না যেদিন মারবে রে সেই উড়া, গাইবে না আর পাখির এই গান বেলাই দিয়া গোসারে। অসিন গ্রামের অসিন পাখি রে পাখি, অসিন কথা কইয়া আমার সকল নিলে কাইরা আমারে কান্দাইয়া রে। অসিন গ্রামের অসিন পাখি রে।
মক্কায় জন্ম নূরের ছেলে এখান থেকে।